কমরেড সবাই ভিতরে আসুন,
পুলিশ বিজেপি দালাল।
কমরেড ভিতরে আসুন। পুলিশ
কোনো কথা নাই। আর নিরীহ মানুষ পিটাইতে পারে, নিরীহ মানুষ সে পিটাইতে পারে, এটা হইলো পুলিশ প্রশাসন।
ওসিরে হেসরাইয়া ঠেঙে ধরিয়া হেসরাইয়া লয়ে যায়, এই সময় প্রশাসন কই?
এটা হইলো পুলিশ প্রশাসন।
এই রাস্তাটা পরিষ্কার কইরা এক সাইড এক সাইড এক সাইড।
লাউড স্পিকারের পারমিশন নাই,
বক্স ধরবেন না।
বারবার কইতাছি লাউড স্পিকারের পারমিশন নাই।
কমরেড, আমাদের আজকের এই সভার কাজ পরিচালনা করবার জন্য আমি কমরেড
লাউড স্পিকারের পারমিশন নাই, আমি বারবার কইতাছি গুলাম, আমি ওয়ার্নিং দিতাছি লোকাল ল্যাঙ্গুয়েজে,
এই প্রস্তাব আমি সমর্থন করছি।
লোকাল ল্যাঙ্গুয়েজে আমি বারবার ওয়ার্নিং দিতাছি আপনারা। ভিডিও ভিডিও হইতাছে নি?
কিছু যদি বল প্রয়োগ করলে
লাউড স্পিকারের যখন পারমিশন নাই, লাউড স্পিকার ইউজ করবেন না।
বক্স ধরবেন না।
কার পারমিশন আপনারা ঘর ইয়ে করছেন? তখন কই আসলেন রাতের অন্ধকারে ঘর ভাঙ্গা লাইছে, পড়ে লাইছে। হ্যাঁ, তখন আইন দেখাইতাছে আমরা জনগণের পার্টি।
আমরা কই
গভর্নমেন্টে
চারটা পাঁচটা পার্টি অফিস একদিনে রাত্রে ফুইরালা আপনার সামনে।
স্পিকার অন। ওই গাড়ি আছে নি? গাড়ি নাও, একটু পাস করাও। শুধু শুধু পলিটিক্যাল জিনিসে পলিটিসাইজ করেন না।
না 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 পরশু না, আচ্ছা
পার্টি অফিসগুলি জ্বালাইলো পারমিশন লইয়া
পুলিশের জন্য সবাই সমান, আমরা সবার
না, সমান না,
তাহলে বোঝা যাইতেছে,
ক্ষেত্রে
সমান না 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 শুনেন,
তাহলে বোঝা যাইতেছে পার্টি
ইকুয়ালি ফেয়ারলি।
আমরা
অফিস জ্বালানি হইছে পারমিশন নিয়া,
আজকে দিলেন না কেন?
না
সবার সামনে দিনের আলোর মধ্যে কইতাছি,
পার্টি অফিস জ্বালানি হইছে পারমিশন নিয়া, পুলিশে পারমিশন নিয়া।
না কোন যা খুশি কোন, নিরপেক্ষতা নিরপেক্ষতা নাই,
দিনের আলোর মধ্যে কইতাছি, পারমিশন নাই, পারমিশন নাই। শুধু শুধু কমলপুরে ল এন্ড অর্ডার করেন না।
না না নিরপেক্ষতা নাই।
ল এন্ড অর্ডার সিচুয়েশন খারাপ হওয়ার চান্স আছে, আপনারা ল এন্ড অর্ডার খারাপ করেন না।
আপনারা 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 সিন ক্রিয়েট করতেছেন, হ্যাঁ, যা খুশি করেন, লাঠি বেড়া করেন, জেলও ঢুকান, আমরা রাজি, পরিষ্কার কথা,
ল এন্ড অর্ডার খারাপ করবেন আমি ছাড়তাম না, আমি ছাড়তাম না। ল এন্ড order, law and order করাবেন না।
কিন্তু এটা আমরা পারমিশন দিলেন না কেন?
ফোর্স রেডি সিআরপি, ঠিক আছে, ওয়েট
ঠিক আছে।
না পারমিশন দিলেন না কেন?
করো।
আমরা তো দরখাস্ত করলাম, কি খারাপ পরিস্থিতি
হ্যাঁ, এতদিন আগে
পারমিশন রিজেক্ট করা হয়েছে নাকি? ওই
কেন দিলেন না কেন?
না না এটা এটা
আমি যে পারমিশন দেও, এটা এটা ল এন্ড অর্ডার, এটা পুলিশের ব্যাপার,
না
কেন কই আমরা তো
সিকিউরিটি
না না
কিচ্ছু বুঝি না,
অ্যাসপেক্ট দেখবো,
এটা বারবার
আমরা তো বাইরে যাই না, আমরা
পুলিশ সিকিউরিটি
আমাদের কাছে
আমরা এর আগেও বন্ধ করে দিছেন,
অ্যাসপেক্ট দেখবো।
এটা সংগঠনের প্রোগ্রাম, হ্যাঁ,
এর আগেও বন্ধ এখানে বন্ধ করে দিছেন।
আমাদের কাছে অনেকগুলি চিঠি আছে, যে চিঠি প্রোগ্রামের আগের দিন রিগ্রেট লেটার দেওয়া হয়, অথচ আমরা পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন আগে অ্যাপ্লিকেশন জমা দিই, আর প্রোগ্রামের ঠিক আগের দিন রিগ্রেট লেটার, এটা কোন ধরনের?
হ্যাঁ,
এটা শাসক দলের ক্ষেত্রে একটা উদাহরণ দেখা, একটা উদাহরণ যদি দেখাই তাহলে আমরা প্রোগ্রাম উইথড্র করবো।
আমরা প্রস্তুতি নিছি না।
না, আপনি রাইট প্ল্যাটফর্মে যান, এখানেও পাইবেন।
একটা উদাহরণ না, রাইট রাইট প্ল্যাটফর্ম আমাদের লাল ঝান্ডা,
রাইট প্ল্যাটফর্মে গিয়ে অ্যাপ্লিকেশন করেন, আপনি পাইবেন। আমরা
না না, বাতিল
আমরা
সবাইরই রিজেক্ট করি,
করেন, বাতিলের কারণ কি?
আমরা নিরপেক্ষ
যদি সিচুয়েশন থাকে পারমিশন দেই, যদি সিচুয়েশন না থাকে পারমিশন দেই না।
নিরপেক্ষতা নিরপেক্ষতা বলতে কিছুই নাই, কিছুই নাই।
এখানে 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 পুলিশের পুলিশের রং দেন না স্যার, আমি বারবার রিকোয়েস্ট করতেছি।
না কইলাই তো কইতাছি
দেই না, আপনারা বাধ্য,
পুলিশের খাকির কোনো রং হয় না, আমি সবাইকে
না
আপনারা বাধ্য না,
কইতাছি।
না না না,
ঠিক আছে, আপনারা বাধ্য, ইস, আপনারা
খাকির is colour of sacrifice,
এটা
বাধ্য,
খাকির কোনো রং হয় না, ঠিক আছে?
ফাগির রং হইয়া যায়,
আপনারা বাধ্য,
আপনি আপনার রং রং করেন না,
আমরা বারবার দেখতাছি, এটা কইলে হইতো না।
আপনারা বাধ্য।
আপনি আপনি পলিটিসাইজ করেন না জিনিসটারে।
আমাদের প্রোগ্রাম বাতিল করে দেন।
এক ঘন্টা আগেও তো ক্যান্সেল হয়।
আমি ক্লিয়ারলি আপনারা কইতাছি,
কেন কেন হইব? আমার এটা তো আপনি বিয়া, আপনি সব রেডি,
বারবার বারবার এরকম বারবার হইব, একটা বার মানুন যায়, দুইবার মানুন যায়, বারবার।
ज्यादा बात नहीं करेंगे। এখানে শুধু শুধু রাস্তা ব্লক করেন না, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, মানুষকে কষ্ট দিবেন না, রাস্তা ক্লিয়ার করেন।
রাস্তাটা ব্লক করেন না। সবাই ওদিকে।
আপনারা তো।
জেনেছেন দুই হাজার আঠারোর পর থেকেই এই বিজেপির সরকার প্রতিশ্রুতির বন্যা, গণতন্ত্র আর এই চেহারা একটু আগে আপনারা প্রত্যক্ষ করলেন। এটা তো এসডিপিওর কথা না, সে দলহসে পরিণত হয়েছে। কথা তো মানিক সাহার। আপনারা জানেন আগরতলায় সিপিআইএম এর রাজ্য সম্মেলনের সমাবেশে দেয়নি প্রধান বিরোধী দল। নির্বাচন কমিশন দ্বারা স্বাধীনতার পর থেকে যে দলটি স্বীকৃত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তার মিটিং করার জায়গা আগরতলা নেই। কয়দিন আগে ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র, তাদেরকেও মাঠ দেয়নি। গাড়ির রেক কমিয়ে দিয়েছে, রেলগাড়ির। অটো স্টেশন থেকে আসতে পারবে না, বাস দেবে না। এরপরে আগরতলার যে জলপ্লাবন হয়েছে, মুখ্যমন্ত্রী নাকি এক জায়গায় গিয়েছে, আরে এরা এই লোক দেখে উৎফুল্ল হয়ে গেছে। ওরা সরকারে আছে, সরকারে গাড়ি টাকা কড়ি সব দিয়েও আজকে লোক জমায়েত করতে পারে না। এই হলো আতঙ্ক। গত কয়দিন যাবৎ পুরো কমলপুর মহকুমা একটার পর একটা ঘটনা ঘটিয়েছে, আর আপনারা দাঁতে দাঁত দিয়ে লড়াই করছেন, কেউ মাথা নত করেননি। এইটাতেই ভয় পেয়েছে।
এটাই ভয়। এই ভয় কার? এই ভয় পুলিশের না, এই ভয় বিজেপির, এই ভয় মুখ্যমন্ত্রীর, যিনি বলেছিলেন আমি ভালো মানুষ, আমি গোলমাল চাই না, আমি আগের মতো না। এখন আগে আর পরে আলাদা করা যায়, কিন্তু আমরা বলবো এটা পৃথিবীর ইতিহাস। বিহারে কি ভোট চুরি করার জন্য একটি দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চুরি করার জন্য দায়ী।